আজ 13ই এপ্রিল রবিবার। গতকাল রাত্রি 10:30 নাগাদ আমরা পৌঁছেছি কোঝিকোড়ের এই ভাস্কো দা গামা বিচ রিসর্টে। এটা মেনলি কেরালার অন্তর্গত। যাই হোক, আমরা সকাল 10টা নাগাদ এলাম ব্রেকফাস্ট করতে। আজ মেনলি আমাদের রেস্ট নেওয়ার দিন। রিসর্টের সুইমিং পুলে সারাদিন পড়ে থাকবো, মূলত এটাই ছিল আমাদের আজকের প্ল্যান। তবে এই ব্রেকফাস্টের পর আমি আর সোনা বাবা সারাদিন রুমেই ছিলাম, বাকিরা বেরিয়েছিল। এটা ছিল আমাদের রুম, আর সাথে ছিল একটা ব্যালকনি। যাই হোক, সন্ধে 6:30 নাগাদ রেডি হয়ে বেরোলাম কাপ্পার বিচের উদ্দেশ্যে, যেটা আমাদের রিসর্টের একদম সামনে ছিল। তারপর টিকিট কেটে চলে এলাম সমুদ্র দেখতে। আমার খুবই পছন্দের জায়গা সমুদ্র। ওরা সবাই দুপুরে এখানে এসেছিল স্নান করতে। 1948 সালে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা তার নৌবহর নিয়ে ভারতবর্ষের বুকে প্রথম যে জায়গায় উপনীত হন, সেটাই ছিল এই কাপ্পার বিচ। যাই হোক, আমরা আমাদের সোনা বাবাকে নিয়ে পুরো সন্ধ্যাটা কাটালাম এখানে। তারপর ফিরে এলাম রিসর্টে। পরদিন মানে 14 তারিখ সকাল 7:30 নাগাদ আমরা পৌঁছে গেলাম কালিকট এয়ারপোর্টে। আমাদের ফ্লাইট ছিল সকাল 10:30টায়, যেটা সময় মতো উঠতেও শুরু করে এবং আমরাও এক দীর্ঘ ছুটি কাটিয়ে পাড়ি দিলাম ঘরে ফেরার উদ্দেশ্যে। সর্বোপরি সোনা বাবার সাথে আমাদের প্রথম ট্রিপটা খুবই ভালো কাটলো।